Hello everyone, কি ব্যাপার, কি বলছো everyday?
Hello everyday, ও sorry sorry everyone everyday পাঁচ দশ।
Everyone
আজকে যে জিতবে তার জন্য রয়েছে এই দুইটা ইনাম, এবং যে
যুদ্ধ করি।
আজকে যে জিতবে যে hello everyday,
হ্যালো everyone, কি ব্যাপার, কি বলছো everyday?
ও sorry sorry everyone everyday, আসলে মাথা গুলিয়ে গেছে।
Everyone হ্যালো এভরিওয়ান, ওয়ালাইকুম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি নতুন একটা লাঠালাঠি চ্যালেঞ্জ নিয়ে, না সরি ফাটাফাটি চ্যালেঞ্জ নিয়ে। আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে ইয়ামি ইয়ামি নুডলস চ্যালেঞ্জ। তো আজকে চ্যালেঞ্জের মূল আকর্ষণ হচ্ছে কি, এই যে সামনে পড়ে আছে একটা ইনাম পাঁচ পাঁচ দশ। আজকে যে জিতবে তার জন্য রয়েছে এই দুইটা ইনাম, এবং যে হারবে সে শুধু চেয়ে চেয়ে দেখবে, তার জন্য রয়েছে একরাশ বেদনা। তো নির্ধারিত সময় কোনো নাই, যে দ্রুত আগে শেষ করতে পারবে সে হবে আজকে উইনার, আর যে শেষ করতে পারবে না সে হবে লুজার। আর লুজারের জন্য রয়েছে এই পাঁচশো টাকার না পাওয়ার, মানে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা না পাওয়ার এক রাশ ব্যর্থতা এবং বেদনা।
ব্যর্থতা
তো পুরো ভিডিওটা দেখতে হলে আজকে কে উইনার হচ্ছে আর কে লুজার হচ্ছে, পুরো ভিডিওটা দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো চলুন আমাদের চ্যালেঞ্জ শুরু করা যাক, let's go.
গো।
দাঁড়াও, আগে কাউন্টিং না করেই তুমি আগেই অস্ত্র হাতে তুলে নিচ্ছ। এটা একটা যুদ্ধের ময়দান, আর আমাদের কাছে আছে এই যে সোলেমানি তরবারি। আগে যে আমরা আলিফ লাইলা দেখতাম না, সিন্দাবাদের হাতে একটা তরবারি ছিল, সোলেমানি তরবারি।
না তোরা যুদ্ধ করি।
আজকে যে জিতবে, যে হচ্ছে আমার অপোজিশনকে, মানে পরস্পরের অপোজিশনকে যে বধ করতে পারবে সে হবে উইনার। আর তার জন্য রয়েছে এই কড়কড়ে কচকচি দুটো পাঁচশো টাকার নোট।
কচকচে পাঁচশো টাকার নোট, মানে এক হাজার টাকা গাইস, চিন্তা করা যায় গাইস।
তো দেখা যাক আজকে কে উইনার হচ্ছে, এবং আজকের চ্যালেঞ্জটা এবং কম্পিটিশনটা অনেক ইন্টারেস্ট এবং কম্পিটিটিভ হতে যাচ্ছে। তো দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। তো দেরি না করে চলুন শুরু করা যাক।
শুরু করা যায়।
Three two one go.
Two one let's go. সবাই দোয়া করে নেওয়ার জন্য। হুম হুম অনেক মজা হয়েছে নুডলসটা।
গলা দিয়ে নামছে না খো।
আর কি রে, মধু মধু
রসমালাই, অসম্ভব স্বাদ।
ওই না,
হুম, শেষ করেনি উইনার।
হুম,
I winner, এক হাজার টাকা পুরস্কার আমার। कैसे बनी कैसे बनी लरी बिना चटनी कैसे बनी। টাকা দাও
কোথায় টাকা?
এখানে গাইস, এখানে এখানে। উফ, খাই তো নাই, মনে হচ্ছে যুদ্ধ করেছি গাইস। মুখের অবস্থা দেখেন। সিরিয়াসলি খাবারটা যেমন মজা ছিল, চ্যালেঞ্জ আজকে চ্যালেঞ্জ ভিডিওটা কিন্তু তেমনই মজার ছিল। সিরিয়াসলি সিরিয়াসলি অনেক অনেক এনজয় করেছি। ডিগি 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 ডিগি।
আমার তো পেটে অম্বল হয়ে গেল এই জিনিস খেয়ে।
একটা ডিম পোস্ট, এতগুলো নুডলস, ডিম সেদ্ধ, ও মাই গড, অসাধারণ ছিল, জাস্ট ওয়াও। খাবারের যদি কথা বলতে হয় তাহলে আমি রেটিং এ রেটিং এ দশে দশ দিতে চাই। আর এই নুডলসটা বানিয়েছিলাম গাইজ আমি।
আর ডেকোরেশন করেছিলাম আমি।
কেন, তুমি কি অতীতে কোনো ওয়েটার ছিলা? ওয়েটার বয় ছিলা চাকরি পাওয়ার আগে?
কেন তোমাদের কি দেখে আমাকে তাই মনে হয় নাকি?
না না, তুমি তো দেখলাম খুব সুন্দর করে আজকে ডেকোরেশন করেছো, that's why আমি বললাম।
আসলে বুদ্ধি থাকা লাগে, হেরে গেলে কি হবে, মাথায় তো কিছু ঘটে, কিছু বুদ্ধি আছে।
নাই নাই নাই। তো গাইজ আজকে কিন্তু আমার জিতে সিরিয়াসলি অনেক অনেক ভালো লাগতেছে। আমি অনেক দিন পর একটা চ্যালেঞ্জ ভিডিওতে জিতলাম, সেখানে এবার এক হাজার কর করে এক হাজার টাকার নোট জিতেছি। ও মাই গড, সিরিয়াসলি।
তো ভিউয়ার্স, আজকে আমাদের চ্যালেঞ্জ শেষে আপনারা দেখতে পেলেন কে উইনার হলো এবং কে লুজার হলো। যদিও আসলে এই মানে ফিফটি ফিফটি করে নিতে ভালো হয় না আসলে, মানে এখানে কোনো দ্বন্দ্ব থাকলো না, মানে তুমিও সন্তুষ্ট আমিও সন্তুষ্ট।
মোটেও না, মোটেও না। কেন আমি তোমাকে সন্তুষ্ট? আমি এত কষ্ট করে ফার্স্ট হলাম, আমি কি তোমাকে সন্তুষ্ট করার জন্য? ও
ঠিক আছে, নেক্সট টাইম আজকে এটা এক হাজার হলো, ওকে ঠিক আছে।
jokes of the year guys, jokes of the year.
মানে ও হচ্ছে এই ইনামের এই আইডিয়াটা ওর মাথা থেকে এসেছে এবং আজকে লুটে নিল, ঠিক আছে। নেক্সট টাইম আমারও সময় আসবে, এই দিন দিন নয়, আমরা সেদিন ভাতে মারবো, পানিতে মারবো, টাকাতেও মারবো। সেদিন দুই হাজার টাকার কম্পিটিশন হবে, সেদিন আমি চেষ্টা করব, চেষ্টা না অবশ্যই অবশ্যই সেদিন আমি এক হাজার সাথে ওই এক হাজার দুইটাই ছিনিয়ে দুই হাজার টাকা ছিনিয়ে নিয়ে আসবো।
কোনো লাভ নেই। চাপা বাদ দাও, চাপা বাদ দাও, চাপা চলে না, চাপা চলে না। Okay, time will say and wait and watch guys.
Okay, তো ঠিক আছে, আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কি কি ভিডিও আপনারা দেখতে চান সে বিষয়গুলো আমাদের জানিয়ে দেবেন কমেন্টে। আমাদের
তো গাইস যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে দিবেন। তো ঠিক আছে লাভলি অডিয়েন্স, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সঙ্গে আমাদের চ্যানেলের সব আপডেট ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে পর্যন্ত টুন করে।
টুং করে টুং টুং
তো ঠিক আছে, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।